ডিসক্লেমার, এই ভিডিওটি প্রাপ্তবয়স্কদের জন্য, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, আর বড়রা তোমরা তাড়াতাড়ি ঘরের এক কোনায় গিয়ে কানে হেডফোন লাগিয়ে ভিডিওটা দেখো। আর হ্যাঁ, এই ভিডিওর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই, তো আপনারা এই ভিডিও কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না। এই ভিডিও শুধু এন্টারটেইনমেন্ট পিপলসদের জন্য।
5 টাকা খেলে আবার এরকম।
মারবো দেখ শুধু কিরকম টান লেগে পড়বে।
ও যায়নি, তুই নে।
পড়বে না দেখ। একটুকুনি।
জিতে গেছিস বিল্লু, তুই হেরে গেছিস।
আরে আগে রেডটা কভার দে, তারপর তো বলবি জিতে গেছি। আগে ফেল।
আমার পড়ে গেছে, তুই
আরে ও পড়বে না, তো পড়বে না।
কোনো ব্যাপার।
ফেলতেই পারবি না।
টান নে ফেলবো।
তুই জান নে, ফেলতেই পারবি না।
কি করছিস?
ওই তো বাচ্চাদা, এরা তো খেলাটা তাতা খেলা খেলতে।
দেখি।
পড়বে না,
ইজি জিতে যাবে ভাই,
ফেলতেই পারবে না, পারবে না। আগে দে।
বিশ্বের উপর আমারই আছে।
খেলা পারবে না, পারবে না।
পারবে না, পারবে না।
এটা কি হলো? এটা তো চিটিং করলো।
হেরে গেছি, বাদ দে, কত টাকা লাগিয়েছিস দে, টাকা লাগিয়েছিস দে, টাকা দে। কি মারা, এই 5 টাকার জন্য তোরা এরকম করছিলি? আমার গাড়ি দিচ্ছে রে, আর 5 টাকার জন্য তোরা এরকম করছিস?
মাথা তুই দিনে বলে বিল্লুর সাথে মাথা তালা লাগিয়ে দিল, তালা।
ও তোরা হাসছিস? 5 টাকা খেলে আবার এরকম চুরি করে তোরা আবার খেলছিস।
আচ্ছা, এখানে আসার একটা কথা আছে।
বল।
হ্যাঁ আসো আসো, বসো আগে।
আরে বসো বসো বসো, এখানে বসো।
এই ছেড়ে দে, ছেড়ে দে, বসতে দে।
বসো বসো, বল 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 সব বল।
শোনো, অনেকদিন তো হলো, এটা পিকনিক রাস্তাতে হবে না।
তো আমি ছিলাম, করে দিলাম, দায়িত্ব নেই, তোরা একটু কর, আমরা একটু থাকি দেখি।
এটা কেমন কথা? আমি সরস্বতী পুজোয় ছিলাম, আমি ছিলাম সরস্বতী পুজো।
না না ছিল না, বেশ ছিল না,
না না
কিছু ব্যবস্থা কর, আমি আছি তোদের পাশে, থাকবো সবসময় তো আছি।
কি ধরবি?
দেখ তোরা কিছু একটা ব্যবস্থা কর।
দেখ কি হয়। তুমি এত বাত দেখতে ম্যানেজ করো।
তোদের জন্য কি আবার চুরি করতে বেরোতে হবে না কি বলতো?
সময় না মাঠে একটা ছাগল মতো দেখছি।
ই থালা ওটা রডের ছাগল, আমি আসার সময় দেখেছি রডের মাঝখানে ছাগলটা বাঁধতে।
কি এবার চুরি টুরি করবি নাকি রে?
তাতে কি হচ্ছে, রডরেও দেখে নেবো পিকনিকে।
তো হয়ে যাক, হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
হয়ে যাক, হয়ে যাক।
এই পেলাম আছে, শোন, কাছে আর বিড়ালেরও কান আছে। রড যখন ছাগল আনতে যাবে,
এই থালা ছাগলই তো মনে হয় আনতে যাচ্ছে না রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো বাড়ি চলো। এই রড রড, দাঁড়া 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 দাঁড়া, তুই ভর দুপুরবেলা এই কুকুরটা নিয়ে কোথায় গেছিলিস তুই?
এই রড, এই কুকুরটা কোথায় পেয়েছিস?
তোরা কি পাগল টাগল হয়ে গেছিস নাকি বলতো?
কেন?
তোদের দেখে কি এটা কুকুর মনে হচ্ছে?
সকালবেলা বাংলা বাংলা মেরে এসেছিস নাকি বাড়ি দিয়ে?
চল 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 চল, তোরা
বাদ দে, সব বাংলা বাংলা লোকের সাথে কথা বলি না, সকালবেলা বাংলা বাংলা মেরে এসছে।
কুকুর না ছাগল? ছাগলই। হ্যাঁ দেখতে পেয়েছি, সেই আসছে, সেই সেই। হ্যাঁ চ চ চ চ চ চ চ।
এটা কুকুরটা কত নিল?
কি হেভি জাতের কুকুর তো। তুই কি ভরা দুপুর বেলা গলায় দড়ি বেঁধে কুকুরের মাঠে ঘাস খাওয়াতে নিয়ে গেছিলিস নাকি? মার গাড়িয়েছে। তোদের কি দেখে এটা কুকুর মনে হচ্ছে? তোরাও সেই এক কথা বলছিস। এটা ভালো করে দেখ, এটা কুকুর না, এটা ছাগল।
এ মা, এটা তো দেখতে পাচ্ছি ছাগল না কুকুর।
ভালো করে দেখ, এটা ছাগল।
ছাগল, এটা ছাগল।
এ মনে হয় ভরা দুপুরবেলা নেশা করে এসেছে।
এ মনে হয় টান্টু মেরে হয়েছে ভরা দুপুরবেলা, সাথে শুকনো মেরে হয়েছে। চ, নেশা কাটলে দেখতে পাবে এটা কুকুর না ছাগল না কি। চ চ চ।
ওরাও বললো এটা কুকুর বললো কে?
ছাগলই তো, ওরা কুকুর বললো কেন?
এই মালুম বা প্ল্যান বি রেডি করতে বল।
হ্যালো ভাই, কিছু হয়ে গেছে, প্ল্যান বিটা রেডি কর।
হ্যাঁ হ্যাঁ, প্ল্যান বি রেডি দেবো তাই তো? ঠিক আছে ঠিক আছে।
ওই তো সকেট সকেট লে ভাই শোন।
এই তো ভাই যাচ্ছি, দাঁড়া দাঁড়া যাচ্ছি।
তাহলে মেদ না তাইতেই ডন।
হ্যাঁ ভাই বল কি হয়েছে?
ভাই বল কি হয়েছে?
সকেট দেখ না, এটা কুকুর না ছাগল?
তো তাহলে দিতেই বোঝা যাচ্ছে তুই তোরা দিয়ে তিনলি তবে তিনলি তো দাঁড়ালি না তো একবারও।
কুকুরটা তো হেভি সুন্দর, কি জাতের এটা?
ভালো করে দেখ না, এটা ভাই কুকুর না ছাগল?
তাহলে এটা তো তুই তো দিতেই বোঝা যাচ্ছে, আমি কতবার বলবো একটা তা।
আরে তুই কি দেখে বুঝতে পারছিস না এটা কুকুর?
তো থালা থালা থাত্তা নেতা তো হয়েছে তত
শালা নেশা ফেশা করে এখন ছাগল ঢুকি।
কি কুকুর? ওই যেখানে এটাকে কুকুর বলছে, কুকুর একবার চেক করে নি। কুকুরই হবে মনে হয়।
Run.
তাহলে ভালো হয়েছে
আচ্ছা এনেছি।
এই শালা সত্যি সত্যি চুরি করে নিয়ে চলে এসেছিস?
দত্তদা সেই রদের ছাগলটা, হ্যাঁ হ্যাঁ দত্তদা রদের থেকে ছাগলটা দাঁড়িয়ে দিচ্ছি।
চুরি করে নিয়ে চলে এলি?
হ্যাঁ চলো এবার ব্যবস্থাটা করো, ব্যবস্থা।
প্ল্যান আছে আমাদের।
A few moments later.
ছাগল আছে, ছাগল, ছাগল বিক্রি।
ওই তো ছাগল আছে, ছাগল এদিকে আছে দাদা,
ছাগল আছে, ছাগল বিক্রি করবে।
দাঁড়াও দাঁড়াও,
লাবো, শোনো শোনো,
কি আছে, কত দেবে?
হ্যাঁ কত আর দেবো, এত গায়েটায় মাংস টাংস নেই, এ 3000 টাকার মতো হবে।
একটু হবে না,
না না আমি বেশি পারবো না, দেখো 3000 টাকার বেশি পারবো না, আমার বাড়িতে বউ বাচ্চা আছে, খাওয়া দাওয়া দিতে হবে।
দাদা সাড়ে তিন দাদা, সাড়ে তিন।
এই তোতলার কথা কিছু বোঝা যাচ্ছে না।
বোঝা না রে।
তুই সর সর বলছি তো।
বলো বলো বলো, আচ্ছা বলো।
আচ্ছা দাঁড়া দাঁড়া দেখছি, দাঁড়া।
ঠিক আছে। হ্যাঁ 10 টাকা দাও, বিড়ি দাও। দাদা 10 টাকা দিয়ে দাও না দাদা। আরে দাদা ওরা
না না
হ্যাঁ 10 টাকা দিয়ে দাও বিড়িটা আবার।
ওইটা ওই 100টা দাও।
দাদা আর 5 টাকা দাও, 3 টাকা।
ঠিক আছে, ছাড়ো দে।
এটা তো খাবারটা নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে দাও দাদা।
কি বলছে?
বলছে কি যে তাড়াতাড়ি চলে যেতি।
কেন ঝাপা?
না না না,
তোমার ছাগল বিক্রি হতে তুমি চলে যাও।
ঝাপা হলে কিন্তু আবার।
আরে তাহলে দাও না, যাও
যাও না, তাড়াতাড়ি।
কোথাও।
আরে এ ব্যাপারই কোনো কাজে কমবেন না। এ ঢোকা ঢোকা, তুই ঢোকা, তুই ঢোকা, আমাকে ঢোকা।
ধোতা ধোতা
ছাগল
তোরা কি কমলে খাবি? আমি দেখে নিচ্ছি, সব মাংস দিচ্ছি, ঠিক আছে, যা নিয়ে আয়। আরে শালা,
তোদের জন্য আমি দেখে দেবো।
ছাগল পকেট দিয়ে 50 টাকা মেরেছি।
জল
বড় করা লেছি,
কি করছিস তোরা? এই তো কাট কাট, রেডি কর, রেডি কর।
এই তো তেতে রাতে
এই আদা রাখা, আদা।
ওই তো দেবো, ওই তো
ওই তো কত দাম আনতো?
অনেক অনেক পয়সা হচ্ছিল ভাই। এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যাঁ, রডের ফোন কর, রডের
ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর, তুই কর, ফোন কর, ফোন কর।
হ্যালো, হেভি পিকনিক হচ্ছে, তুই বাচ্চাদের বাগানে চলে আয়। হ্যাঁ, হেভি পিকনিক হচ্ছে। হ্যালো ভাই, তোদের কথা শুনে ছাগলটা ছেড়ে দিয়েছি, মা খুব খেলাচ্ছে।
বন্ধুরা, এই মজাদার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর হ্যাঁ, অবশ্যই লাইকটা করে যাবেন, ঠিক আছে?
কমেন্টটা কিন্তু মোটেও ভুলবেন না।
আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আর এই ভিডিওটার কোন পার্টটি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি মজা পেয়ে থাকেন সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পাশে বেল আইকন বাটনটা আস্তে করে চেপে দেবেন।
Bye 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 bye.
bye bye.